I love you গো, তুমি আমার GOOD NEWS দিয়েছো, কিস করা হয়নি তোমাকে।
ফাইনালি আমরা মা বাবা হতে চলেছি। ওর বাড়ি থেকে না
সেটা কখনো ভাবিনি যে বাবা মাকে ছাড়া দেখবো। চেষ্টা করেছিলাম সবকিছু ঠিক রাখার, হয়নি গো, চেষ্টা করেছিলাম।
আমার প্রচন্ড কষ্ট, আমি বলে বোঝাতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে।
একটা ক্লিপ ওকে নিতেই হবে, হ্যাঁ, তো ওই একটা ক্লিপই ও বারবার ভিডিওটা চালিয়ে শুধু দেখবে, মানে নিজের চেহারাটাই দেখবে। হ্যাঁ, তো সবাইকে গুড নিউজটা দিতেই এলাম।
আজকে সবাইকে আমরা একটা GOOD NEWS reveal করতে যাচ্ছি। গুড নিউজটা হচ্ছে কি সেটা ঝুমু বলবে
সবাই সেটা আন্দাজ করে নিয়েছে গুড নিউজটা কি।
না। অ্যাকচুয়ালি অনেক কমেন্ট দেখলাম, অনেক সবাই অনেক ভালো ভালো লিখেছে, ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লেগেছে।
অনেকদিন ভিডিও ছাড়েনি ওই ওর শরীর খারাপ থাকার জন্য। তো শরীর খারাপটা কি কারণে হয়েছিল না হয়েছিল সব ডিটেলে সব বলবে তোমাদেরকে।
যে কারণে ভিডিও এতদিন দিতে পারিনি, বলছিলাম শরীর খারাপ। তো আর গুড নিউজটা হচ্ছে এটা যে আমরা দুজনে মা বাবা হতে চলেছি। তো এটা হচ্ছে GOOD NEWS. আর তোমরা সবাই মামা, মাসি, পিপি যে যাই বলো না কেন, তোমরা হতে চলেছো।
সবাই অনেক অনেক আগে থেকে সবাই অনেক বুঝে গেছে, সবাই দেখলাম অনেক মানে সবাই মানে ব্যাপারটা বুঝতে পেরেছে কিছুটা হলেও।
হ্যাঁ, বুঝতে পেরেছে, বেশিরভাগ সবাই বুঝতে পেরেছে।
সবাই কমেন্টে লিখেছো তোমরা। তো আমরা কিন্তু কাউকে কোনোদিনও কিচ্ছু বলিনি, মানে নিজস্ব কয়েকজন ছাড়া।
না, এখনো তেমন কাউকে জানানো হয়নি, শুধু ওর বাড়িতে জেনেছে আর আমার বাড়িতে জানানো হয়েছে। তো আর বাকি কাউকে তেমন জানানো হয়নি, কিংবা ওর বন্ধুদের কিংবা বাকি সবাই।
আমি আমার কারো মানে কারো কি কোনো বন্ধু বান্ধবকে জানাইনি এখনো অবধি। সবাই এই ভিডিও থ্রুতেই জানতে পারবে আজকে। যাই হোক, ব্যাপারটা খুব আনন্দের আমাদের জন্য, আমার জন্য বিশেষ করে। এত বড় একটা জিনিস, আমি নিজে নার্ভাস, ও কতটা জানি না, কিন্তু আমি নিজে নার্ভাস এই জার্নিটা কি কি করে শেষ করব, কেমন জায়গায় গিয়ে দাঁড়াবে।
আমি তো নিজেও একটু নার্ভাস আছি আমার, মানে
ফার্স্ট টাইম আমি বুঝতে পারি না প্রথমে কিভাবে কি হবে না হবে ব্যাপারটা। যাই হোক, ব্যাপারটা খুব নর্মাল হলেও আমার কাছে একটু অন্যরকম, আমি নিজে একটু নার্ভাস হচ্ছি, জানি না কেমন লাগছে।
আমার কাছেও সেম ব্যাপারটাই। আমার তুমি নার্ভাস হচ্ছ, আমার তো আবার ভয় লাগছে।
এই বদমাস, কামড়াচ্ছিস কেন তুই?
এরা খুব দুষ্টু হয়েছে, কথা শোনে না কারো।
আয় তুই আমার কাছে আয়।
আমরা বসে থাকি তখন ও মস্তি।
সবাই সিম্বাকে অনেকদিন দেখতে যাচ্ছে, সিম্বাকে আসলে ভিডিও না করার জন্য সিম্বাকে অনেকদিন তোমরা দেখতে পাওনি। সিম্বা এই এক মাস এক দু মাসে ভিডিও করেনি, এক দু মাসে সিম্বা কতটা বড় হয়ে গেছে।
ওঠ ওঠ বেটু, ওঠ, বস বস বস।
এক দু মাস তোমরা সিম্বাকে দেখোনি, দেখো কত বড় হয়ে গেছে সিম্বা।
দেখো দেখো, রেগে গেছে, রেগে গেছে,
গুডি বয়, গুডি বয়, এই গুডি বয়, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ সবকে দেখ, গুডি বয়, দেখো দেখো।
ক্যামেরা নড়ছে বেটু।
ঠিক আছে, বদমাশ বদমাশ।
সবাইকে হাই ফাই করে দাও।
চলো গুড বয়। সবাই সিম্বাকে দেখতে চেয়েছিল তোমরা, এই যে সিম্বাকে দেখে নাও। ও এখন মানে এত বড় হয়ে গেছে, ওর কানটাও বড় হয়ে গেছে সাথে সাথে।
আর আমার ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্ট এটাই আসতো যে তুমি কেন বাচ্চা নিচ্ছ না, তুমি কি মা হবে না, তোমরা কেন নিচ্ছ না, তোমার কি বাচ্চা হবে না, তোমার কি বাচ্চা নাই, এইসব কমেন্ট ভরে ভরে আসতো।
আসলে আমি বলি সবকিছুর একটা সময় থাকে তো, যে কারণে আমি বলবো না, তুমি বলো, বলো তো, আমি একটু বলি। আচ্ছা বলো, তুমি বলো।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আজকে আমার খেলতে ইচ্ছে করছে ক্রাশ গেম, আর এটা খেলতে আমাকে সাহায্য করবে ওয়ান। তো চলো তাহলে আমি এখন খেলবো 1000 টাকার জন্য। এখন প্লেনটা উঠতে শুরু করবে, সঠিক সময় স্টপ বাটনে ক্লিক করতে হবে। এখানে যত বেশি আমরা ওয়েট করবো তত বেশি উইনিং পাবো আমরা। ও ইয়েস, এখানে আমি স্টপ করলাম, এই নিয়ে আমি 4বার উইনিং অ্যামাউন্ট পেলাম। আমার মতো তোমরাও খেলতে পারো আর খুব সহজে আর্ন করে নিতে পারো। এবং আমার প্রোমো কোড 1PARAT যদি তুমি ইউজ করো তাহলে তোমরা তোমাদের প্রথম ডিপোজিটেই পেয়ে যাবে 26,000 টাকা পর্যন্ত welcome bonus. দেখো, সবকিছু একটা ভালো সময়ের তো দরকার, সবকিছু একটা জিনিস নেওয়ার জন্য বা করার জন্য। তো আমাদের মনে হয় এখন ভালো সময়, আর বাকিটা তো ঠাকুরের ইচ্ছে, তাই না? আমাদের পরিকল্পনা অনুযায়ী তো জীবন চলবে না।
একদম সবকিছুর একটা সময় থাকে, যেই সময়টা আমাদের এখন এসছে। জানি না কে কিভাবে নেবে ব্যাপারটাকে, কিন্তু আমাদের জন্য ব্যাপারটা খুবই স্পেশাল। হ্যাঁ, আমরা ব্যাপারটাকে এনজয় করছি অলরেডি, হ্যাঁ, কিন্তু তার সাথে সাথে একটু নার্ভাসও আমরা। তোমরা বুঝবে ব্যাপারটা, যারা যারা ব্যাপারগুলো বুঝছো। আর আমাদের জার্নিটা তো সবাই দেখেইছো কিভাবে কি হয়েছে সব কিছু।
হ্যাঁ, ওর আগে থেকে ইচ্ছে ছিল যে তোমরা তো আমার ভিডিওতে যারা আগে থেকে আমার জার্নিতে রয়েছো যে আমরা ভাড়া বাড়িতে ছিলাম, তারপরে তো এখানে আমরা এলাম। তো ওর আগে থেকে ইচ্ছে ছিল যে আমার বাচ্চা হলে আমার নিজের বাড়িতে হবে, যে আমি ভাড়া বাড়িতে আমার বাচ্চাকে রাখবো না বা আমার বাচ্চা হবেও না, এরকম একটা ও আগে থেকেই বলতো যে আমার বাচ্চা হবে তো আমার নিজের বাড়িতে হবে।
আসলে আমি মানে সত্যি আমার নিজেরই খারাপ লাগতো যে কখনো আমি চাইনি যে আমি মানে লোকের বাড়িতে নিজের বাচ্চাকে নিয়ে আমি থাকবো, এটা আমি কখনোই চাইনি। সত্যি এটাই বাস্তব, এটাই আমি চেয়েছিলাম শুরু থেকে। এবার ভগবানের কিছুটা সহায় যে আসলেই নিজের বাড়িতে এসে নিজের বাচ্চাকে দেখবো আমি। ও খুবই আনন্দিত এই সময়, যেহেতু ওরও ফার্স্ট টাইম।
শুধু আমি আনন্দিত না, আমরা দুজনেই খুব আনন্দিত।
আমি তো আনন্দিত, হ্যাঁ, ও নিজে মানে খুব একটা গুড
না দেখো, তারপরে একটা ভয় কাজ করে না, সেটা তো সব মেয়ের মধ্যেই একটু হবে, আনন্দের পাশাপাশি একটা ভয়ও কাজ করে। তো আমি বলবো যে তোমরা আমার জার্নিতে শুরু থেকে ছিলে, তো আমার এই জার্নিতেও তোমরা আমার সাথে থাকো, আমাকে ভালোবাসা দাও, আমাকে সাহস দাও করি।
একটু ইরেগুলার হবে, হ্যাঁ, এই কয়েকদিন যেহেতু ব্যাপারটা বুঝতে পেরেছো তোমরা সবাই, সো কন্টিনিউয়াসলি এই জিনিসগুলো করাও খুব একটা সম্ভব না। যা কিছু করার অন ক্যামেরা রেকর্ডিং থেকে শুরু করে এডিটিং, ভয়েস ওভার দেওয়া, সব কিছু ওই নিজেই করে। আমি জাস্ট বাড়িতে থাকলে একটুখানি ওই ক্যামেরাতে শো অফ, জাস্ট ওইটুকুই।
আর তোমাকে তো সব দিন সব ভিডিওতে, একটা ভিডিওতে ধরো আজকে গোটা দিন শ্যুট হয়েছে, ও ওই ভিডিওতে নেই, একবারও নেই। তো ওকে একটা ক্লিপ ওকে নিতেই হবে, হ্যাঁ, তো ওই একটা ক্লিপই ও বারবার ভিডিওটা চালিয়ে শুধু দেখবে, মানে নিজের চেহারাটাই দেখবে, হ্যাঁ, ও আমাকে দেখবে না, মানে সারাদিন আমি কি করলাম ওটা দেখবে না, ও শুধু
আচ্ছা তোমরা সব অ্যাকচুয়ালি সবাই এত ভালো ভালো লেখে, ভালো ভালো কমেন্ট করে, আসলে ওই জিনিসটা খুবই আনন্দের।
নিজেকেই দেখবে,
খারাপ নেগেটিভ কমেন্টের দিকে আমি যাই না, চোখে পড়ে অবভিয়াসলি দেখে ওটা স্ক্রোল করে বেরিয়ে যাই, কিন্তু আসলে এতটা ভালো ভালো লেখাগুলো পড়তে না অ্যাকচুয়ালি ভালো লাগে।
কিন্তু আমরা ওগুলো তো আমরা যাই না, কিন্তু যারা ভালো ভালো বলে
তোমরা সবাই, আমি মানে সবাইকে thank you জানাচ্ছি যে এই কারণে যে এত ভালো ভালো অনেক লম্বা লম্বা লাইন লেখো তোমরা যারা, thank you so much, এতটা ভেবেছো তোমরা আমাদেরকে নিয়ে।
ভালো লাগে, মন থেকে অনেক ভালোবাসা, মন থেকে অনেক ভালোবাসা সবার জন্য।
আসলে কি বলতো, এমন সময় এমনও দেখেছি 2-3 পেজ, মানে A4 সাইজের প্রিন্ট দিলে দুটো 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 পেজ হবে।
সত্যি এখানে না এসে না আমি যে এত ভালোবাসা পাবো না, সত্যি আমি নিজেদের মানুষের কাছ থেকেও আমি এত ভালোবাসা পাইনি।
হ্যাঁ, সব আমাদের ফ্যামিলি মেম্বার,
দেখো ডেইলি লাইফস্টাইল আমি শেয়ার করি, আমি কিছু লুকোতে পারবো না, কিছু লুকোলেও না সেটা উঠে আসবে। আর যেটা সত্যি কথা বলতে না আমার ভয় করে না, যেটা আমি সত্যি কথা বলবো, যেটা আমার সাথে হয়েছে বা ঘটেছে সেটাই আমি বলছি। আমি কারণ আমি মিথ্যে বানিয়েও বলিনি, মিথ্যে কথাও বলিনি, তাহলে তো আমার একটা ভয় থাকতো না। আর এখানে তো দেখো কারো কাছে চুগলি করলে সে একজনের কাছে করা যায়, আর এখানে যে আমি বলছি বা দেখাচ্ছি কিছু, এখানে তো সবাই দেখতে পাচ্ছে, তাই না? তো তার জন্য তো সাহস লাগবে না বলতে সেই কথাটা।
এই যে আমাদের ফ্যামিলি, হ্যাঁ জাস্ট এটাই ফ্যামিলি আমাদের।
হ্যাঁ, আর একজন আসতে চলেছে, তখন চারজনের আমাদের ফ্যামিলি হবে।
মানে সিম্বা আমাদের যতটা সত্যি, অ্যাকচুয়ালি আমি তোমাদের বলি একটা সত্যি কথা, মানে আমার মন খারাপ হলে না আগে ওই না, আগে এই আসছে, এই জিনিসটা আমি দেখতে পাচ্ছি, আমি ভাবছি নেক্সট যে আসছে মানে সে কি হবে। আমি বাড়িতে আসার আগে, আমি বাড়িতে যখন ঢুকি তখন গেটে ওই না এই আসছে,
সিম্বা সিম্বা আগে আমাকে ও খবর দেয় যে পাপা চলে এসছে, হ্যাঁ ও গেটে থাকে ওখানে, আগে থেকে ও বুঝতে পেরে যায়।
এটা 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 কতটা স্পেশাল আমার জন্য।
আর
আমি
আমাদের বাড়ির মেন সদস্য হচ্ছে সিম্বাই, আমাদের বাড়িটাকে না মাতিয়ে রাখে সিম্বাই, জানো তো।
ওকে এতটা আমরা ভালোবাসি, নিজেদের নিজেদের মতন করে ভালোবাসি।
হ্যাঁ, সিম্বাকে সবাই ভালোবাসে।
ওকে কখনো মনে হয় না যে এটা এটা অন্য প্রাণী বা অন্য কিছু, আমরা ওরকম ট্রিট করি না।
না আমরা তো, তোমরা তো দেখোই না আমরা ওকে কতটা ভালোবাসি।
অ্যাকচুয়ালি মানুষের বাচ্চা আর এর মধ্যে আমি কোনো কিছু তফাৎ দেখি না গো।
ছোট্টবেলা থেকে এইটুকুনি এনেছিলাম ওকে, কয়দিনের বাচ্চা এনেছিলাম, 34 দিন বোধ হয় না।
হ্যাঁ, 33 দিনের বাচ্চা এনেছিলাম, 33-34 দিনে।
যখন ওকে আনি না তখন হালকা হালকা ঠান্ডা এরকম সময়, তোকে যখন আনি রাত্রেবেলা, রাত তখন 10টা বেজে গেছে, তো রাত্রে এত দূর থেকে আমরা বাইকে আনবো, মানে আধা ঘন্টা লেগে যাবে আমাদের বাড়িতে পৌঁছাতে। তো ওকে একটা কার্টুনের মধ্যে ভরে দিতে চেয়েছিল, ভাবা তাহলে এইটুকুনি বাচ্চা ছিল, ওর আগের ভিডিও দেখবে। সেখান থেকে ওকে আমরা বড় করতে করতে এই এতটুকু বড় হয়েছে ও আমাদের কাছে।
না, ও অনেক বুদ্ধিমান, ও অনেক কথা শোনে, বদমাশিটা করে, বদমাশিটা এক্সেস লেভেলেরও করে, আমরা তোমাদেরকে জানিয়েছি সেটা। চটি খেয়ে নেওয়া থেকে শুরু করে জামা প্যান্ট, আমার হাফ প্যান্ট খেয়ে নেওয়া, সব কিছুই করে।
বদমাশি করে, খুব বদমাশি করে।
তার সাথে ও জ্বালাতন যেটুকু করে করে, ভালোবাসাটাও ওর দেখেছি আমরা।
হ্যাঁ বকাও খায়, কিন্তু বকাও খায় ওরকম, বকা খায়
বকা না, অ্যাকচুয়ালি তোমরা একটা ভিডিওতে আমাকে গালাগালি দিচ্ছিলে আমি ওকে মারি বলে, ওকে আমাকে টুকিটাকি মারতেও লাগে, সেই জন্য আমি কিছু মনে করি না, কারণ ওকে আমাকে ভালো কিছু শেখানোর জন্য আমাকে ওটুকু করতে লাগে।
না না অবশ্য না।
এখন বেটু গুটি বয় বেলে বাচ্চা গুটি বলে গুটি বলে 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 গুটি বলে বলে গুডি বয়, গুডি বয়।
ও বাবা হয়তো আগে আমরা কেন বাচ্চা নিয়ে নি হেন তেন এরকমটা বলো, তো তার জন্য তো একটা ভালো একটা পরিবেশ দরকার। পরিবেশ বলতে সেটা বলছি না, বাড়ির মহলটা দরকার। মানে বাড়িতে দেখবে যেখানে অশান্তি ঝামেলা, সেখানে কিন্তু এইসব জিনিস মানে মাথায় আসবে না, খুব সহজে মাথায় আসবে না।
সবাই বুঝবে ব্যাপারগুলো। আসলে অনেকটাই তোমাদেরকে বলা হয়েছে এর আগে, যে কারণে আমরা সবসময় চাইছিলাম যে নিজেদের একটা স্পেস হোক, নিজেদের একটা জায়গা করি, নিজেদের জায়গাটা এমন করব যাতে ওই মানসিকতাটা না আসে, আমাদের মনটা যাতে আমাদের না খারাপ হয়। যে কারণে তোমরা হয়তো আমাদের বন্ডিংটাও দেখতে পারো। আমরা ঝামেলা করি না তাই না, হ্যাঁ আমরা ঝামেলা অবশ্যই করি।
ঝামেলা আমরা করি, কিন্তু না আমাদের যে কোনো একটা বিষয় নিয়ে আমাদের দুজনের মধ্যে ঝামেলা লাগবে, আমাদের দুজনের পার্সোনাল ব্যাপারে তো স্বামী স্ত্রীর ঝামেলা লাগে, তাই না? সংসারে তো আমাদের সংসার আমাদের না কোনো জিনিস নিয়ে বা ওর কিছু বা আমার কিছু নিয়ে আমাদের দুজনের মধ্যে আমার মনে হয় না, যবে থেকে আমরা রিলেশনে আছি তারপর থেকে বিবাহিত জীবন পর্যন্ত আমাদের কোনো জিনিস নিয়ে আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়েছে আজ পর্যন্ত।
ঝামেলা মানে কি, আমরা এক বন্ধুদের, আমরা বন্ধুদের মতন, আমরা বন্ধুর মতন। আমাদের আরে না,
আমার আর তোমার মধ্যে কোনো জিনিস নিয়ে কি ওরকম ঝগড়া হয়েছে যে এটা কেন করলে তুমি, তুমি বা আমাকে কখনো বলেছো যে তুমি এটা কেন করলে, এটা নিয়ে একটা ঝামেলা, এরকম হয় না স্বামী স্ত্রীর মধ্যে। আমার মনে পড়ে না যে এরকম কিছু নিয়ে আমাদের দুজনের মধ্যে ঝামেলা লাগে। ঝামেলা আমাদের দুজনের মধ্যে কি বলো তো, বাইরের কিছু জিনিসের জন্য আমাদের দুজনের মধ্যে কি কোনো কোনো সময় একটু মন খারাপ, একটু ঝামেলা এইসব ধরনের হয়। তাহলে পরে আমাদের দুজনের মধ্যে মনে পড়ে না যে আমরা দুজনে ওরকমভাবে ঝগড়া করি।
আসলে যেই জিনিসগুলো আমাদের সাথে হয়েছে না, খারাপ খারাপ বলছি না, যেই জিনিসগুলোই হোক না কেন, খারাপ ভালো যা কিছুই হোক, আসলে মনটা তো মানুষের তো একটু কষ্ট হয় আমাদের, অ্যাকচুয়ালি সেই জিনিসটাই তোমাদেরকে এক্সপ্রেস করা।
ভালো হয়নি, ভালো হয়নি আমাদের সাথে, আমাদের সাথে ভালো হয়নি, জানো তো, আমাদের সাথে ভালো হয়নি, ভালো হয়নি, আমাদের জার্নিটা ভালো ছিল না। আমরা যে বাড়ি থেকে বেরিয়েছি না, খালি হাত পায়ে বেরিয়েছি, আমাদের কিন্তু কেউ ডাকতেও আসেনি, কেউ বলতেও আসেনি। আছে কিন্তু সবাই যে আমরা কেন, আদৌ কি হয়েছে, বাড়িতে কেন থাকবি না, বাড়িতে তো আর কেউ নেই, আর যারা আছে দুই দাদা তারা তো বাইরেই, তো তুই একা কেন তাহলে পরে এরকম হলো, আদৌ কি হয়েছে, মানুষ তো শোনে না। তো কেউ কিন্তু ওরকম আসেনি, তো আমরা আমাদের মতো বেরিয়ে গেছি না। ও একটা বাড়ি থেকে জেদ নিয়েই বেরিয়েছিল, আর বাড়ি থেকে যে বেরিয়েছে ও কিন্তু আমার কথায় বেরোয়নি। অনেকে হয়তো ভাবতে পারে যে বউয়ের কথায় বেরিয়েছে, তাই না, বিয়ের পরে বউ পাগলা হয়ে যায়, বউয়ের বুদ্ধিতে হয়তো এই কাজটা করেছে, সেটা ওই বলবে।
আমি বলি লাইফে ফর আ চেঞ্জ সব কিছুই দেখেছি, মানে ভালোটাও দেখেছি খারাপটাও দেখেছি। কিছু সময় আছে মন খারাপ হয়েছে কাউকে বলতে পারিনি। আর একটা টাইম আসে না যখন ছেলেরা বড় হয়ে যায়, তখন বাবা মা ছেড়ে দাও, কাউকে বলা যায় না, নিজের কাছের লোক কাউকে বলা যায় না। যে জিনিসটা অনুভব করেছি, বাড়ির সমস্যা তো ছেড়ে দাও, খারাপ লেগেছে দুঃখ লেগেছে কাউকে বলিনি, চুপচাপ বেরিয়ে গেছিলাম।
এটা এক্সপ্রেস করতে পারি। আর কোনো কিছু নিয়ে আমি বাড়ি থেকে বেরাইনি, খালি হাতে বেরিয়েছিলাম। কোনো জামা কাপড়গুলো নিয়েছিলাম বোধহয়, তাই না?
হ্যাঁ, শুধু আমাদের জামা কাপড় নেওয়া হয়েছিল, আর জিনিসপত্র তো সব তোমরা দেখলে, আমরা এখানে আসার পরে সব কিছু নিয়ে এসেছিলাম।
জামা কাপড় ছাড়া আর কিচ্ছু আনিনি আমি বাড়ি থেকে। বাড়ি থেকে আমি আসার সময় কিচ্ছু আনিনি।
শুধু জামা কাপড়গুলো আর ওর কিছু ডকুমেন্টস, খাতাপত্র, এইসব নিয়ে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম।
সবাই ভাবতে পারে যে এটা বাবা মার জন্য এটা কষ্টের, একটা ছেলের জন্য এটা কষ্টের। আমি এটা বলবো, একটা ছেলের জন্য এটা কষ্টের এই কারণে, জানি না কি হয়েছিল, কি করেছি না করেছি এখন, কিন্তু কষ্ট করেছি। আমি সাথে একা করিনি, আমার সাথে এটুকু, এই যেটুকুই দেখতে পাচ্ছ তোমরা বিহাইন্ড the camera, সব কিছুর পেছনে কতটা কষ্ট করেছি আমরা দুজন। আমি একা নই কিন্তু, আমার সাথে ও কতটা কষ্ট করেছে দেখেছিস, তোমরাও দেখেছো সব। বাবা মা অবশ্যই গুরুত্বপূর্ণ, বাবা মা অনেক কিছু করে দিয়েছে, তার সাথে সাথে এই দিনটা দেখছি আজকাল, মানে এখন এটা আমাদের দেখতে হচ্ছে, যেটা সেটা কখনো ভাবিনি যে বাবা মাকে ছাড়া দেখবো।
আমরা কোনোদিনও ভাবিনি যে ও বাড়ি থেকে না,
আমরা চেষ্টা করেছিলাম সব কিছু ঠিক রাখার, আমরা সব কিছু চেষ্টা করেছিলাম ঠিক রাখার।
মানে ওর বাড়ি ঘর।
অ্যাকচুয়ালি সব কিছু তো আমার হাতে বা আমাদের হাতে থাকে না, চেষ্টা করেছিলাম সব কিছু ঠিক রাখার, হয়নি গো, চেষ্টা করেছিলাম। এত কথা বলতাম না, যেহেতু অনেকেই আমাকে নিয়েও অনেক সময় আমি দেখেছি যে দু চার পাতা কমেন্ট পড়েছিলাম, খুব ভালো লাগে না ওইসব শুনতে, যেই কারণে বলতে লাগে ক্যামেরাতে, ফেসটা ওরকম করে বলছি এই কারণে যে জিনিসটা খুব মানে খারাপও লাগে, অ্যাকচুয়ালি খারাপ লাগে।
দেখো, কিছু জিনিস না যেটা ঘটে সেটা না মুখে বলেও না প্রকাশ করা যায় না, জানো তো, যেটা ঘটে তো সেটা ঘটেই।
কাম বয়।
সেই সময় যদি তোমরা দেখতে পেতে সিচুয়েশনটা, তাহলে হয়তো বুঝতে, হয়তো মুখে বলে ও বোঝাতে পারবে না, আমিও বোঝাতে পারবো না, কিছু জিনিস আছে।
ও বাড়িতে বসে ম্যাক্সিমাম টাইম মন খারাপ করে, তারপর নিজেদের লোকের কথা মনে করে এগুলো করে ভিডিওতে আসতো না, ওর খারাপ লাগতো, একা একা থাকতো। আমি দেখতাম ব্যাপারগুলো, বুঝতাম, কিন্তু কি করবো বলো, মানুষ তো, আমাদের মন খারাপ হয়, সব কিছু সবসময় বলা যায় না। এইটুকুটা বলছি যে কষ্ট হয় আমাদেরও, আমরাও বলতে পারি না সবাইকে।
আমার বিয়ের আগে থেকে পাড়া বেড়ানোর অভ্যাসটা আমার নেই। বিয়ের পরে বাড়িতেই থাকতাম, ঠিক আছে, বাড়িতেই থাকতাম। আর আশেপাশে সবাই, সব বাড়ির লোকই আসতো, কিন্তু আমি কারো বাড়িতে কিন্তু যেতাম না। হ্যাঁ, কথা তো বলবোই তাদের সাথে, তাই না, কথা বলতাম। একটা পাড়ার মানুষ কি ভাববে যে বিয়ের পরপরই হঠাৎ করে বরকে নিয়ে ওরকম ভাড়া বাড়িতে চলে গেল, পাড়ার মানুষ কি ভাববে তোমরাই বলো। পাড়ার মানুষ আমাকে আগে চেনে নাকি ওদের বাড়ির লোকজনকে আগে চেনে? হ্যাঁ, আর আমি তো পাড়ায় কাউকে আমার সাথে কি হয়েছে, আমার সাথে কি হচ্ছে, হ্যাঁ, আমি তো কাউকে বলতে পারতাম না, আর আমি বলতে যেতামও না কাউকে। তো স্বাভাবিক আমাকেই সবাই খারাপ ভাবে, আমি পরের ঘরের মেয়ে, তাই না? হয়তো শ্বশুর শাশুড়িকে দেখতে পারি না, বাড়িতে ভাগনা ভাগ্নি আসে, ননদরা আসে বা আত্মীয় স্বজনরা আসে, তখন আমি কারোর সাথে হয়তো ভালো ব্যবহার করি না, সেই জন্য হয়তো তারা আসে না। দেখো, পাড়ার লোকে কিন্তু আমি বললে বলতাম না বা কারোর কাছে আমি ওরকম যেতামও না, চিনতামও না, তাই না? তো আমার কথা কি কেউ বিশ্বাস করবে না? ওখানকার যেমন ওরা বাসিন্দা, সবাই জানে যে আমি ভালো ভালো নয়,
আচ্ছা আমি আছি তো, আমার জন্য তুমি সব কিছু।
ওর আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি আমার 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 যা আছে এখন, যাকে নিয়ে আমি আছি, আমি অনেক ভালো আছি। এবং আমি আরেকটু বলবো, অ্যাকচুয়ালি এত কিছু বলাটা আমাদের শোভনীয় হলো কিনা জানি না এই ভিডিওতে, কিন্তু কথা হচ্ছে আসলে কি বলতো, সব কিছুর সাথে একটা সব কিছু জড়িয়ে যায় অলরেডি বললে ভুল হবে, সব কিছুর সাথে মানে সব কিছু এমনিতে একটুখানি কিছু একটু কানেক্টেড, সব কিছুর সাথে একটু কিছু হলেও কিছুটা কানেক্টেড।
তাও কিছু কথা বলতে গেলে কিছু কথা তো আসবে, হ্যাঁ একটু কানেক্টেড। সেই জন্যই এই খুশির মুহূর্তে কিছু মন খারাপের কথা, মানে কি বলতো, সত্যি কথা বলতে আমার না আগের কথা মনে পড়লে আমি না খুব কষ্ট পাই, আমি খুব কষ্ট পাই।
কারণ এরকম
তখন না কিছুক্ষণ হলেও যেন মনে হয় আমি সেই সময়ে আমি ঢুকে যাই, হ্যাঁ মনে হচ্ছে আমি সেই সময় ঢুকে যাই, আমি এই বর্তমানে আমি থাকি না। তখন আমার না মাথা থেকে শুরু করে আমার প্রচণ্ড কষ্ট হয়, আমার প্রচণ্ড কষ্ট হয়, আমি বলে বোঝাতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে, একা থাকে তো ওর কষ্ট লাগাটা স্বাভাবিক। ভালোবাসাটা আমাদের খুবই জরুরি এই সময়। জানি না কতটা সাপোর্ট করবে তোমরা, প্লিজ মানে পাশে থাকতে হবে ওর, প্লিজ কমেন্ট করে ভালো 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 জিনিস লিখো প্লিজ, খারাপ জিনিস খারাপ কমেন্ট কেউ যাতে না লেখো। একটু আমি চাইবো যে একটু কম লেখো, কম লিখলেও একটু কম লেখো যাতে চোখে কম পড়ে।
না দেখো, কারো কাছে না আদায় করে ভালোবাসা তো নেওয়া যায় না।
হ্যাঁ
যে আমাকে ভালোবাসবে সে আমাকে এমনি ভালোবাসবে, আর যারা আমাকে নেগেটিভ ভাবে দেখবে তারা ওরকম লিখবেই, আমি তো বারণ করতে পারবো না, সেটা তো আমার হাতে নেই, সেটা তারা লিখে যাবেই।
ঠিক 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 ঠিক, কিছুটা আমাদের হাতেও নেই, রাইট রাইট, কিছুটা আমাদের হাতেও নেই।
হ্যাঁ
I love you গো, তুমি আমার GOOD NEWS দিয়েছো, কিস করা হয়নি তোমাকে। মা বাবা হতে যাচ্ছি গো, নার্ভাস লাগে মাঝে মাঝে।
সত্যি এটা একটা আলাদাই ফিলিংস না, সবসময় একটা আলাদা একটা ফিলিংস কাজ করে।
ইয়েস, সব কিছুর বাইরে এই বাবারে, লাইফে ক্রাইসিস সবারই থাকে, আমার আছে, ওরও আছে,
সবারই আছে, তাই না?
এই নিয়েই ভালো থাকতে হবে গো, ঝামেলাও করতে হবে গো, ঝামেলা না করলে ভালো থাকা যাবে না গো।
তো আর তোমরা এই খবরটা শুনে কতটা খুশি জানাতে কিন্তু ভুলবে না।
প্লিজ অপেক্ষায় রইবো। হ্যাঁ, টাটা।